আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের সুপ্রভাত। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি কিন্তু ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন দেখো সকাল সাতটা বাজে, আর সকালবেলা জল চলে এসছে, ট্যাপের জল। তো জল যেহেতু চলে এসছে, কলপারে ভিড়, মানে কলপারে মানে কাজ বাজ চলছে, সেই জন্য আমি এদিকে জলগুলো পড়ে যাচ্ছে জন্যে দেখো হাঁড়ি, তারপরে হচ্ছে গিয়ে বাসন কোসন যা কিছু ছিল সেগুলো নিয়ে ট্যাপের পাড়ে চলে এসেছি। তো সাতটার দিকে জল আসে, আর কোনো দিন নটার দিকে জল চলে যায় বা কোনো দিন সাড়ে আটটার দিকে জল চলে যায়। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো রাত্রেবেলা করে তো আমি এঁটো বাসন টাসন যা কিছু বাসন থাকে সেগুলো মেজে নিই, আর সকালবেলা উঠে এই যে হাঁড়ি কড়াই থাকে, বালতি থাকে, এগুলো মেজে নিই। তো সব কিছু এখানে মেজে নিচ্ছি। আর ওই বাসন মাজার ইসেটা আনতে ভুলে গেছি, আর গেলাম না। ওই খড়ের পুঞ্জি থেকে একটু খড় খুলে নিলাম, নিয়ে এখন দেখো সার্ফ দিয়ে মাটি দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো ওই ভাত আগের দিন না ভাত নাকি যেন ওই গ্যাসের ইসেগুলোর মধ্যে পড়েছিল, কেমন যেন হয়ে যায়, সেই জন্য কী বলতো আজকে ওগুলো বের করেছি ধোয়ার জন্য। তো সব কিছু যে ধুয়ে নিলাম, ধুয়ে তো নিলাম না, মেজে নিলাম, মেজে নিয়ে তারপর হচ্ছে কি ধুয়ে নেবো। এতক্ষণ জেঠি শাশুড়ি এখানে কাজ করলো। তো জেঠি শাশুড়িদের বাড়ির কল হচ্ছে কি, কলের যে হাতাটা আছে যেটা দিয়ে কল পাম্প দেয়, ওটা ভেঙে গেছে, সেজন্য এই ট্যাপের পাড়ে এসে সব কাজ বাজ করে। তো ট্যাপটা মানে এমন সিস্টেম করে দিয়েছে, মানে কি বলতো, মানে একটা খারাপ ট্যাপ কল এখানে দিয়ে ফেলেছে। তখন তো বোঝা যায়নি, তখন জল আসে নাই, মানে আসেনি জল। আর এখন এই যে জল আসে, কিন্তু ওই এক পাশে না ফুটা আছে, সেই জন্য না বন্ধ করে রাখলেও এই জায়গাটা জলে জল হয়ে থাকে। ওই তারপরে জেঠি শাশুড়ি কী করেছে, সিমেন্ট গুলিয়ে দিয়ে দিয়েছে, দেখো টিউ দিয়ে বেঁধে সিমেন্ট লাগিয়ে দিয়েছে, তারপরেও ছিটাফোটা জল বের হয়। তো যাই হোক, আমার বাসনগুলো মাজা হয়ে গেল। আর যদি কলপারে অপেক্ষায় থাকতাম তাহলে অনেকক্ষণ আমার দেরি হয়ে যেত। তো ওখানে হচ্ছে কি কলপার ফাঁকা হতো, তারপরে আমি মাজতাম ধুতাম, অনেকটাই আমার সময় মানে লস হয়ে যেত। সেজন্য এখানে জল পড়ছে জন্যে আমি এখানে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে রাজবংশীদের প্রিয় খাবার। সেটা কি একটু পরে তোমরা দেখতে পাবে। সত্যি কথা, এটা সবারই প্রিয় খাবার আমাদের রাজবংশীদের। তো আমাদের এদিকে তো প্রায় লোকই খায়, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, পুরো ভিডিওটার সঙ্গে থেকো। তো আর কোনোদিনও এখনও ট্যাপের জল দিয়ে ভাত তরকারি কিচ্ছু রান্না করিনি। তো এখন না জলগুলো ভালোই আসে, মানে একদম পরিষ্কার আসে। প্রথম প্রথম ওই নতুন পাইপ ছিল সেই জন্য জলগুলো নোংরা ছিল, কিন্তু এখন তো অনেক দিন হয়ে গেল, তো সেই জন্য এই যে আমি জল আজকে হচ্ছে কি ট্যাপের জল নিয়ে নিলাম হাঁড়ি বালতির মধ্যে। আর আমি ওইদিকে জল নিতেছি, ভুলু এসে আমার সঙ্গে খেলা করলো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তো জলগুলো নিয়ে রান্নাঘরে রেখে দিয়ে ঘরটার ঝাড়ু দিয়ে নিয়েছি, বিছানা টিছানা সব কিছু তুলে নিয়েছি। এখন দেখো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, ফিনাইল নিয়ে নিয়েছি। আর ঘর মোছা তো এটা নিত্যদিনের কাজ, এটা তো তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করি কোনোদিন করি না, কিন্তু এটা আমি রোজ দিনেই করি। মানে ঘরটা মুছতে লাগবে, সকালবেলা উঠে ঘর পরিষ্কার করা এটা হচ্ছে কি সব বাড়ির বউদের কিন্তু কাজ। তো কেউ কেউ হয়তো ঘর ঝাড়ু দেয়, শুধু বিছানাপত্র তুলে ঘরটা ঝাড়ু দেয়, কিন্তু আমার কি হয় বলো তো, ঝাড়ু টাড়ু দিয়ে না মুছলে ভালো লাগে না, সেই জন্য। তো বন্ধুরা আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটা একটু পরে শুকিয়ে যাবে। আর দেখো এই পাশের বারান্দা, এই পাশটায় তো এখন বেশি চলাফেরা করা হয়, সেজন্য এই পাশের বারান্দাটাও রোজ দিনে মুছি। তার সঙ্গে সঙ্গে সিঁড়িগুলোও মুছে নিই। সিঁড়িগুলো মোছা থাকলে একদম পরিষ্কার দেখায়, মানে খুবই ভালো লাগে দেখতে। আর নোংরা থাকলে না দেখতে কেমন লাগে, সবসময় যাওয়া আসা করি। দেখো সিঁড়িগুলো মুছে নিচ্ছি এখন। তো ঘরটার সব কিছু মোছা কমপ্লিট, বাসি কাজকর্ম কমপ্লিট। এখন হচ্ছে আমার বাসি কাজ করার পর হচ্ছে এই কাজটা কি বলতো, ওই যে দেখো দূরে আমার যাও ওদিকে যাচ্ছে ছাগল গরু বাঁধার জন্য, আমি এখন আসছি এদিকে। তো জমিতে গিয়ে আগে লক্ষ্মী টেপিদেরকে বেঁধে আসি, ভুলুদেরকে। এখন যদি না বাঁধি তো তারপরে কি বলতো, স্নান করে পূজা করার পর যদি রান্না বান্না ধরি তাহলে ওদেরকে আর বাঁধতে পারবো না, ওই এগারোটা বারোটা বেজে যাবে। তো অতটুকু সময়ের মধ্যে কতটুকু আর ঘাস খাবে, দুইটার দিকে তো বাড়ি নিয়ে আসি, সেই জন্যে সকালবেলা কোনো দিন করে ঘুম থেকে উঠে আগে বেঁধে আসি, আর না হলে কোনো দিন বাসি কাজকর্ম করে বেঁধে আসি। ওই যে দেখো সববার গরু ছাগল নিয়ে এসছে। আর দূরে দেখো একটা ব্রিজ চলে এসছে, তো ওই ব্রিজটা না ওর নাম হচ্ছে নন্দী। ওকে কাছ থেকে দেখলে মানে খুবই ভয় লাগে, এতটা উঁচু আর লম্বা, দূর থেকে দেখছো জন্য তোমরা বুঝতে পারছো না। তো যাই হোক, এই যে টেপিয়ে লক্ষ্মীকে হচ্ছে কি বেঁধে আমার যাও ওই যে দেখো দূরে যাচ্ছে ছাগল নিয়ে, তো ওই যে লক্ষ্মীর ওখানে চলে এসছে মানে নন্দী। তো এখন বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে এগুলো হচ্ছে আমার কাজ বাজ স্নান করার আগে। কালকে কি হয়েছিল, কালকে গতকাল রাতে খাওয়া দাওয়া করার পর আমি ভাবলাম যে একটু গরম গরম ভাতের মার আছে টেপিকে দিয়ে আসি, দুপুরের দিকেও জল খেতে পারিনি ঠান্ডা জল জন্যে। তো গরম ভাতের মারটা দিতে এসে দেখি টেপি আর ভুলুরা দাঁড়িয়ে আছে ঠান্ডার জন্য। মানে কি বলতো, আগের দিন না খড়গুলো রোদে দেওয়া হয়নি, সেই জন্য খড়গুলো হয়তো ভেজা ছিল বা কম হয়ে গেছিলো, সেই জন্য ওদের ঠান্ডা লাগছিলো, দাঁড়িয়ে একদম কোকড়া লেগেছে। আমার দেখে যে এতটাই খারাপ লাগছিলো, তখন আফসোস করছিলাম যে সকালবেলা কেন খড়গুলো শুকাতে দিলাম না।
তারপর রাত্রেবেলায় ওই অন্ধকারে মানে খড়ের পুঞ্জি থেকে খড় খুলে এনে টেপির ঘরে দেই, টেপির ঘরে দেই। তারপরে লক্ষ্মীর ঘরেও গিয়ে দেখি ওই অবস্থা, তারপরে লক্ষ্মীর ঘরেও দেই, দিয়ে তারপরে ওরা ঘুমায়। পরে দেখি ওরা আরেকবার দেখেছিলাম রাত্রিবেলা যে ওরা শুয়েছিল, মনে হয় প্রথমের দিকে ঠান্ডা লাগছিলো সেজন্য দাঁড়িয়েছিল। যে খড়গুলো হচ্ছে কি রোদে দিয়ে দিলাম টেপির ঘরে লক্ষ্মীর ঘরে দিয়ে স্নানে গেছিলাম। স্নান করে যে চলে আসলাম, এসে এখন ট্যাপের ঘরে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। একটু জামা কাপড়গুলো রোদে দিয়ে দেবো সকাল সকাল, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হচ্ছে কি এখন যাব পূজা করতে, পূজা টুজা করে তারপরে রান্না বান্না করবো। আজকে যেহেতু রবিবার, দেবার স্কুলও নেই, একটু রান্না বান্না দেরি হলেও কোনো অসুবিধা নেই। ও আবার সকালবেলা ওর বমার বাড়িতে গিয়ে রুটি খেয়েছিল গুড় দিয়ে। তো পূজা করা কমপ্লিট। এদিকে দেখো দেবার বাবা বাজার খরচা করে নিয়ে এসছে, নিয়ে এসছে পালং শাক আর লাপা শাক আর ধনে শাক। আর একটা বাঁধাকপি আনতে বলেছিলাম, বাঁধাকপি নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, একদম টাটকা টাটকা বাঁধাকপি। আর নিয়ে এসছে নল পাঁপড়। তো দেখো শাকগুলো এখন বেছে নেবো, তার আগে যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো বাঁধাকপিটা নিয়ে আসার কারণ হচ্ছে কি, ওই যে তোমাদেরকে বলেছিলাম যে আজকে রাজবংশীদের মানে সবচেয়ে প্রিয় খাবার যেটা সেটাই রান্না করবো, সেটা হচ্ছে কি বলতো ছ্যাঁকা। প্রিয় খাবার তো হচ্ছে কি শীতলের ছ্যাঁকা, শীতল থাকলে ভালো হতো, কিন্তু ছ্যাঁকাটাও কিন্তু সবারই প্রিয়। অনেক দিন ধরে মনটা চাইছিল ছ্যাঁকা খাওয়ার জন্য, তো ওই বাঁধাকপি ঘরে ছিল না জন্যে মানে কি বলতো খাওয়াও আর হয় না। ওই বছরে দুইবার কি তিনবার, দুইবারই ছ্যাঁকা খাওয়া হয়। এই বাঁধাকপির সিজনের সময় বাঁধাকপি ছ্যাঁকা একবার খাই আমরা, আর যখন কচুর সিজন আসে ওই যে কচুর যে মুখিগুলো আছে ওগুলো যে মানে কচুর যে মুড়াগুলো থাকে সেগুলো দিয়ে আমরা ছ্যাঁকা খাই। তো দুইবারে ছ্যাঁকা খাওয়া হয়। যাই হোক, ছ্যাঁকাটা রান্না তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, বেশি কিছু লাগে না, খুবই তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। তো শাকগুলো বেছে নিচ্ছি, শাকটা আজকে দারুণ হয়েছে আর ছ্যাঁকাটাও দারুণ হয়েছে খেতে। শাকের মধ্যে ধনে পাতা বেশি করে দিলে দেখবে ওই শাকটার টেস্টই আলাদা আসে। তো হচ্ছে কি দেবা দিকে বসে বসে বই পড়ছে রোদের মধ্যে, তো অল্প একটু ওই বই টই পড়ে ওর বমার বাড়িতে ওর হচ্ছে কি আত্মীয় এসছে অনেক, মানে মানে ওর বমার মা এসছে, ওখানে ও চলে যায় বারবার। ওখানে গিয়ে তো সকালবেলা রুটি খেয়েছিল ওদের বাড়িতে। তো যাই হোক, এখন সব কিছু কেটে বেছে নেই, নিয়ে তারপরে ধুয়ে টুয়ে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো ছ্যাঁকাটা কীভাবে রান্না করবো, প্রথমে একটুখানি জল দিয়ে দিয়েছি, জলটা যখন ফুটে গেছে এখন হচ্ছে কি দিয়ে দিলাম রসুন থেতো করে দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা।
ধরো এলা নাকত করে দিল, ঝাল নাই বলে।
তো যেহেতু বাঁধাকপির ছ্যাঁকা করবো আর বাঁধাকপি তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায় সেজন্য জলটা অল্প পরিমাণে দিয়েছি।
হুম, এবার রুটি টুটি খেয়ে আসে।
তো লবণ হলুদ দিয়ে দিলাম ওই জলের মধ্যে, এখন বাঁধাকপিটা দিয়ে দিলাম।
গন্ধ তাই।
আর কি বলতো জল ওটুক দিয়েছি, ওটুক জলে কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে, আমার জলটা শুকাতে অনেকক্ষণ সময় লেগে গেছে। তো বাঁধাকপিটা দেওয়ার পর একটু যখন বাঁধাকপিগুলো নেতিয়ে যাবে তারপরে দেখো একটু সোডা দিয়ে দিলাম।
হুম হুম।
এক চামচের মতো সোডা দিয়ে দিলাম।
হুম।
সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো একদম ফিকে ফিকে উঠছে।
চৈত্র
খরা বছর চৈত্র মাসে বাড়ির দেখবে গাছের ডালত বা এই যে ভাতের এখন
তো যদি শীতল থাকে তাহলে কেউ কেউ শীতল ভাজা করে দিয়ে দেয় এখানে। তো যেহেতু নেই সেই জন্য শুধু বাঁধাকপিরই করবো। শুধু বাঁধাকপিটা ভালো লাগে, এত সুন্দর একটা সেন্ট আসে না, খেতে দারুণ লাগে।
তা হচ্ছে তা আচ্ছা তা
ওই রসুনটা দেওয়ার জন্য খুবই সুন্দর হয়।
কোন কোন মাসে আসি দেখে না, ওইটাই ওই ওই চৈত্র মাসে আসবে না।
তো এই যে সোডাটা দিয়ে দিলাম, জালটা একটু কমিয়ে দিয়েছি, নাহলে উতলে উতলে পড়ে যায়।
কোন বার বা না আসি, চৈত্র মাসে নাকি আগের বার?
এখন শুধু সেদ্ধ হওয়ার অপেক্ষা।
ওই যে ওই ওটা এখানে আসিল আর তোমার মা লেখা দেবে।
তো বাঁধাকপির মধ্যেও জল ছিল, আমার অতটা খেয়াল নেই, এই জলটা অনেকক্ষণ লেগেছিলো শুকাতে, মানে শুকানোর জন্য। তো দেখো বাঁধাকপিগুলো একদম মানে শুকনো শুকনো করে নেবো, একদম সেদ্ধ হয়ে গেছে। হাতা দিয়ে থেতলে থেতলে এরকম করে নিলাম। এই তো রেডি আমাদের প্রিয় খাবার, রাজবংশীদের প্রিয় খাবার ছ্যাঁকা। তো শীতল থাকলে ভালো হতো, শীতল নেই। আর এদিকে দেখো দেবার জন্য করবো সয়াবিনের রসা। তো সয়াবিন আলু দিয়ে একটু তরকারি করবো, ওর তো ছ্যাঁকা খাওয়া যাবে না, বাচ্চা মানুষের ছ্যাঁকা খাওয়া যায় না। তো বড় মানুষেরও কিন্তু কী বলতো, ছ্যাঁকাটা রোজ দিনে খাওয়া যায় না, হঠাৎ হঠাৎ একদিন খেলে পেটটা পরিষ্কার হয়, পেট ভালো হয়ে যায়। রোজ দিনে খেলে না রক্ত জল হয়ে যায়। এদিকে দেখো দেবার জন্য সয়াবিন আলু দিয়ে তরকারি করেছি, এই যে শীতলে শীতল বলছি, বাঁধাকপির ছ্যাঁকা আর হচ্ছে কি শাক ভাজা। তো দেবার বাবার খাওয়া হয়ে গেছে, ওর খিদে লেগে গেছে, সেজন্য ও খাওয়া দাওয়া করে দিনহাটা চলে গেছে। আর দেখো আর হচ্ছে এখানে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, নলপাপড়, সয়াবিনের তরকারি, ছ্যাঁকা, শাক ভাজা। তো চলো আগে খাওয়া দাওয়া করে নেই, শাকটা দিয়ে আগে খেয়ে নিই। শাক দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে আর অর্ধেক ভাত ছ্যাঁকা দিয়ে। তো খাওয়া দাওয়া করার পর এই যে দেবাকে ভেবেছিলাম আজকে স্নান করিয়ে দেবই না, কারণ কি বলতো আজকে সকাল থেকে আবহাওয়াটা এত মানে রোদ একদমই নেই, এই রোদ ওঠে এই আবার কমে যায়, সেই জন্য ভাবলাম স্নান করিয়ে দেবো না, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করা আধ ঘন্টা হয়ে গেছে, মানে আধা ঘন্টা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে না রোদ অল্প অল্প উঠেছে, স্নানটা করিয়ে দিই, গরম জল দিয়ে তো স্নান করে। এই যে এখন স্নান করিয়ে দিচ্ছি, একটু পরে দেখবে কি সুন্দর রোদ উঠে যাবে। তো দেবাকে স্নান করার সময় গল্প বলি যে দেখো কত সুন্দর রোদ উঠেছে, বা এসে গল্প করে করে স্নান করিয়ে দিই, নাহলে ও খুবই কান্নাকাটি করে স্নান করার সময়। যাই হোক স্নান হয়ে গেছে, তারপরে যাব হচ্ছে জমিতে। সে সকালবেলায় টেপি লক্ষ্মীকে বেঁধে এসেছি, আর ওদেরকে দেখা হয়নি, যেখানে বেঁধে এসেছি ওখানে হয়তো ঘাসগুলো সব খেয়ে ফেলেছে।
তো বন্ধুরা এখন বারোটা বাজে, দেবা স্নান হয়ে গেল। এই যে দেবা, এখন দুই মায়ের বেটা মিলিয়ে যাচ্ছি জমিতে। ভুলুকে, হ্যাঁ মায়ের বেটা, মা ছেলে, আমরা বলি মায়ের বেটা। তো চলো এখন জমিতে যাই, একটু পরে মাইক বাজা চালু হবে। ওই যে দূরে ওখানে খেলা হচ্ছে, ছেলেগুলো একদম মাইক টেক নিয়ে এসছে, কি খেলা এখন, ভলিবল না এখন কি খেলা, চলো সোজা চলো দাও। হ্যাঁ তো ভুলুয়া টেপিকে দেখে যাই। দেবার বাবা গেছে দিনহাটায়, দেবার জ্বরের ওষুধটা শেষ হয়ে গেছে, ওষুধটা এনে রাখে, মানে সবসময় ঘরের মধ্যে থাকে জ্বরের ওষুধ, কখন জ্বর চলে আসে, জ্বর আসবে তারপরে দিনহাটা যাবে ওষুধ আনবে, অত সময় নেই, জ্বর আসার সঙ্গে সঙ্গে ওষুধটা ঘরে থাকলে ভালো হয়। ভুলু আয় আয়, ভুলু আমাকে দেখতেছে। ভুলু এখন বড় হয়ে গেছে, যুদ্ধ করে ওর বন্ধু বান্ধবের সঙ্গে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাঁধাকপির ছেঁকা ছেঁকা দিয়ে সেই খাওয়া। লক্ষ্মী, ওই যে লক্ষ্মী ওদিকে। ভুলু আবলো বলো ঝুনঝুনি দেখছো না? দেখো না, ব্লু ঘাস খায় বলো।
তো বন্ধুরা এই যে দেখো একটা বিস্কুটের বয়াম নিচ্ছে ছোটো ছোটো, ওই যে বললাম দেবার বাবা দিনাটা গেছিলো ওষুধ আনার জন্য, তো ওখানে ও যে জায়গায় যাক না কেন বাড়ি আসার সময় কিছু খাবার নিয়ে আসে। তো দেখো দেবা এখন নেমন্তন্ন খাচ্ছে ওর বম্মার বাড়িতে। তো ওর বম্মার বাড়ি হোক বা ওর বড় ঠাম্মির বাড়িতে হোক, যাদের বাড়িতে মাংস হবে ও যাবে, মানে ওকে নেমন্তন্ন দেয়। ও খাই অল্প একটু করে, মাংস তো খেতেই চায় না, শুধু ঝোল আর আলু দিয়ে অল্প একটু খায়। তো দেখো এই রিম্পার দিদা এসছে, সেই জন্য মাংস নিয়ে এসছে। ওর বম্মা সকালবেলা বলেছিল যে দুপুরে আমাদের বাড়িতে খাওয়ার জন্য, মানে ওদের বাড়িতে খাওয়ার জন্য। তো দেবারা ওখানে ভাত খাচ্ছে, আর আমি বাড়ি চলে এসে চা করলাম। দেবা বাবা দিনাটা থেকে এসে স্নান করলো। স্নান করার পর যে চা খাচ্ছি আমরা এখন। আমরা ওই দুপুরের দিকে চা খাই, আমাদের ওটাই অভ্যাস হয়ে গেছে, দেড় মানে দেড়টা কি দুইটার দিকে আমরা চা খাই। সকালে ওই সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে যায়, ওই সময়টা চা খাই। আর রাত্রেবেলা একটু তাড়াতাড়ি আমরা আটটা সাড়ে আটটার দিকে ভাতটা খেয়ে নিই। তো দেখো চাটা খেয়ে এখন হচ্ছে কি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই বসে বসে ওই তুলসী গাছগুলোর নিচে না তুলসী পাতাগুলো পড়ে একদম মানে কেমন পচে যাওয়ার মতো হয়ে গেছে। ওখানে তো ঝাড়ু দেওয়া যায় না, তুলসী গাছে ঝাড়ু লাগে, সেজন্য একটা অন্য পাতা নিয়ে আসলাম। পাতা নিয়ে এসে ওই জায়গাটা মানে পরিষ্কার করলাম, সুপারির গাছের যে ঢোঙলগুলো থাকে সেগুলো দিয়ে পরিষ্কার করে বের করলাম ওগুলো। আর এখন এগুলো হচ্ছে কি উঠানের নোংরা, সেগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠানটা এই যে গোবর দিয়ে লেপেছি, দুই দিন ভালোই আছে, দুই তিন দিন পরে আবার শ্যাওলা ধরে যাবে। তো পৌষ সংক্রান্তি তো আর চলে আসছে, পৌষ সংক্রান্তির আগের দিন তো লেপতেই লাগবে। আজকে হচ্ছে রবিবার, সোম মঙ্গলবারের দিন পৌষ সংক্রান্তি, পিঠা খাওয়ার দিন। তা আমাদের এদিকে আবার কি হয়, তো আমি টিভির মধ্যে দেখি বা মোবাইলে যে ব্লগ ভিডিওগুলো আছে তাদের মানে সেগুলোর মধ্যেও দেখি যে সবাই পিঠা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের মধ্যে আবার কি বলতো, নতুন ধান যে উঠেছে হেমতি ধানটা, তো ওই ধানের যে চাল থেকে পিঠেটা বানা হবে সেটা আগে ঠাকুরকে দেওয়া হয়, তারপরে আমরা পিঠা খাই। বা আমাদের এদিকে কিন্তু সবাই ওরকম করে, আগে ঠাকুরে মানে ঠাকুরকে পৌষ সংক্রান্তির দিন পিঠা করে দেয়, তারপর থেকে পিঠা খাওয়া শুরু হয়। কিন্তু অন্য অন্য এলাকাগুলোতে আমি দেখি, অন্য অন্য জায়গায় দেখি যে আগেই তারা পিঠা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের এদিকে পৌষ সংক্রান্তির দিন আগে ঠাকুরকে পিঠা দেওয়া হবে, তারপর আমরা পিঠা বানাবো। এই যে সকালবেলা এগুলো মানে রোদে দিয়েছিলাম খড়গুলো টেপির ঘরে লক্ষ্মীর ঘরে, সেগুলো হচ্ছে কি ইয়ে করলাম, তুললাম, তুলে রাস্তা টাস্তা ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে এখন চলে এসেছি দোকানে। এই যে দেবার জেদ করছিল দোকানে আসার জন্য। আজকে সারাদিনে যে কত এই ট্রাক্টরগুলো যাচ্ছে, মানে ট্রলি গাড়িগুলো, এই যে দেখো পিছনটা একদম ঝকঝকে দেখা যাচ্ছে, এগুলো সব ঝাড়ু দিয়েছিলাম। মানে বাড়ির বাইরে উঠান টুঠান সব কিছু ঝাড়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার টরিষ্কার হয়ে দোকানে গেছিলাম।
এদিকে দেখো ভুলু চিল্লাচ্ছে বাড়ি আসার জন্য। ওর বিকেল হলে মানে সন্ধ্যার আগে আগে চিল্লাচিল্লি শুরু করে দেয়। আর এত গাড়ি যাচ্ছে না, টলি গাড়িগুলো, ভয়ে লাগছিলো। ওই রাস্তার মধ্যে বারবার ওঠে, যদি আবার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো ওকে এখন কি দেখো ঘরের ভেতরে রেখে দেয়, দিয়ে তারপরে লক্ষ্মীকেও রাখবো।
ভুলু আর ভুলুর মার এই যে খড় এখানে দিয়েছি গরম করে, এই যে ভুলু নাচতেছে।
তো বন্ধুরা একেবারে চলে আসলাম রাত্রিবেলা, এখন আটটা কি সাড়ে আটটার মতো বেজে গেছে। দেবাকে বই পড়ালাম সন্ধ্যাবেলা, সেজন্য আর অন্য কিছু শেয়ার করা হয়নি। এখন দেখো বেগুন পোড়া দিয়েছি, তো বেগুন পোড়াটা এখন মাখবো। পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা পোড়া দিয়েছি। বেগুনের ভিতরে দেখে নিচ্ছি পোকা আছে কিনা। তো রাত্রেবেলা সকালবেলা যেগুলো তরকারি সব কিছুই আছে, এখন শুধু একটু বেগুন পোড়া মাখবো আর গরম গরম ভাত। তো যাই হোক কী আর বলবো, মানে আজকে এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে, অন্য কিছু রান্না হলো না। রান্না হলো না মানে কি সব কিছু তো আছে, সেই জন্য রান্না করবো না। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেই। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে।